আজকে আমরা বানাবো তালের গুলফা দিয়ে ভাপা পিঠা। তালের গুলফা দিয়ে ভাপা পিঠা বানানোর আগে তালের গুলফাগুলো বের করে নিতে হবে। বের করে দেওয়ার পর ধুয়ে নিব। তালের গুলফাগুলো ধুয়ে নেওয়ার পর তালের গুলফা আর হচ্ছে গুড় আর আটা নিয়ে নিব। ভাপা পিঠা বানানোর জন্য আটাগুলা দুধ আর লবণ দিয়ে মাখে নিব। অফ ক্যামেরায় বাটিতে গুড়, তালের গুলফা, আটা নিয়ে নিয়েছি। ভাপা পিঠার বাটিটা পাতিলের উপরে বসিয়ে দিলাম। কিছুক্ষণ রেখে ভাপা পিঠা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। পিঠাটা উঠিয়ে নেওয়ার পরে দেখুন কত লোভনীয় লাগছে। আপনারা বাসায় বানিয়ে ট্রাই করতে পারেন। পিঠাগুলো আমি খেয়ে দেখেছি, অনেক সুস্বাদু। আপনারা বাসায় বানিয়ে দেখবেন।